আমরা রানাঘাট কুপাসে মেটাপে গেছিলাম, ওখান থেকেই আবার তালতলার উদ্দেশ্যে এসেছি। আর এখানে এসে কিছু ভিডিও করলাম, আর ভিডিও করে এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আলো পাচ্ছি না বলে ভিডিও করতে পারছি না, যার কারণে এখন বন্ধুরা বিদায় নিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত।
এই যে বন্ধুরা, আমরা সকালবেলা ফ্রেঞ্চ ফ্রাইজ আর ডোমেস্টিক খেতে বসে পড়েছি। মামামের পাপা কালকে রাত্রিবেলা নিয়ে এসেছিলো, কিন্তু দুঃখের বিষয় কালকে রাতে আর খাওয়া হয়নি, আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তা এখন এই যে সবাই মিলে বসেছি খাওয়ার জন্য। তা দেখো ডোমেস্টিকটা কেমন, আর কে কে খাবে তাদের মুখগুলো একটু দেখিয়ে দিই। তো গুড মর্নিং বন্ধুরা, খেয়ে নি চলো। এই যে বন্ধুরা, আমরা মিটআপে পৌঁছে গেছি, আর এই বাঁ সাইডে মিট আপ হচ্ছে।
সেন্টার ইনি all over India, all over West Bengal সবাই জানে, খুব ফেসবুকে একটাই নাম দিলীপ সরকার।
আর চলো এখানে আসার সঙ্গে সঙ্গে একটা সুন্দর একটা মন্দির দেখতে পেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব।
উনি রাত আটটায় লাইভে আছেন, অবশ্যই যাবেন, ভালোবাসা যাবেন, খুব ভালো মনের মানুষ। সঙ্গে আমাদের সুব্রত আছে, আমাদের সমীর বসাক আছে, সমীর দা সকাল এগারোটা লাইভে আছে, আপনারা আসবেন।
চলো, খুব সুন্দর মন্দিরটা, আর মন্দিরের পাশেই হচ্ছে মিট আপ হচ্ছে, ওই যে পাশে দেখতে পাচ্ছ ওইখানটায় মিট আপ হচ্ছে।
আমি সন্ধ্যা সাতটায় আছি। আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র সাগরে যে মন্দির হয়েছে না, ব্রিজ, অভিমানে কাঠগড়ে কিন্তু পাথর পাথর টুকরো টুকরো পাথর কুড়িয়ে সেই ব্রিজ তৈরি করেছিল।
চলো দেখো মন্দিরটা, এই মন্দিরটার পাশেই আমরা এসেছি মিট আপে। দেখো কত সুন্দর লাগছে।
তো আপনারা প্রত্যেকের পরিবারে যাবেন, লাইভে যাবেন, ভালোবাসা পাবেন।
এই যে বন্ধুরা, আমরা সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
বলো, কথা বলার জন্য।
মিলনদা এসছে, মিলনদার জন্যই আমাদের আজকে এখানে আসা। আর এই যে দাদা ভাই এসছে, বাইক নিয়ে চলে এসছে। চলো সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। যে এখানটা I card দেওয়া হচ্ছে, এখন সবাইকে I card দেওয়া হবে।
তা আমাকে ফলো এইসব করা হবে না, প্রত্যেকে আমি কাউকে ফলো করতে পারবো না, ফলো করে দেবেন ঋষি চক্রবর্তী, আমি অবশ্যই ফলো ব্যাক দেবো। আর ফুলের ভালোবাসা দিয়ে আসবে, কথা দিচ্ছি।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। তা আজকের ব্লগটি শুরু করছি হচ্ছে আমি মিট আপ থেকেই। তো চলো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছ একটা বাচ্চা মেয়ে নাচ করছে। এই বাচ্চা মেয়েটা নেট দুনিয়ায় ভাইরাল, খুব সুন্দর নাচ করছে একটা জি ডিজে সং গানে, মানে খুবই ভালো লাগছে। কিন্তু তোমাদের সঙ্গে আমি গানটা শেয়ার করতে পারছি না, তোমরা সকলেই জানো কেন পারছি না। তো চলো বন্ধুরা, নাচটা তো আমার ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এখানে মিট আপে কত লোক এসছে, সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেক লোক এসছে, তাই এখানে এসে ভীষণ ভালো লাগছে সবার সঙ্গে পরিচয় হয়ে। আর তোমাদেরকেও সবাইকে দেখাবো এবং সবার সঙ্গে পরিচয় করাবো। সঙ্গে থাকো বন্ধুরা, তাহলেই দেখতে পারবে। আমার তো ভীষণ ভালো লাগছে, আর তোমরা সঙ্গে থাকো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
আর তোমরা সবাই পাশে থেকো। সঞ্চিতা সরকার আমার প্রোফাইলের নাম, তো এইটুকুই বললাম। আর এই যে বিশ্বজিৎ দাদা আমাদের খুব ভালো, সবাই এই দাদাকেও ফলো করে দিও।
আচ্ছা, তো কৃষ্ণা কুণ্ডু প্রাণপ্রিয় দিদিভাই সামনে চলে আসবে, আমি এখানে বলে সামনে চলে আসবে। কৃষ্ণা কুণ্ডু, কৃষ্ণা কুণ্ডুকে শেফালি বিশ্বাস কৃষ্ণনগর থেকে উড়ি পড়িয়ে বরণ করে নিচ্ছে। হাতে দাও প্রত্যেকে, thank you very much. চলো পূর্ণিমা দিকে অনুরোধ করবো একটু, পূর্ণিমাদি, পূর্ণিমাদি, পূর্ণিমাদি একটু ব্যাক, হ্যাঁ হ্যাঁ, এবার আমাদের ভাইরাল অভিজ্ঞতা, ভাইরাল অভিজ্ঞতা হেভি ঘুরে আমার ভাইরাল অভিজ্ঞতা, অভিজ্ঞতা। হ্যাঁ চলো, ঠিক বিশ্বাস হাততালি।
তালি বাজাও, একটু তালি বাজাও সবাই।
ফুল গাছেতে ফুল পাবার জন্য জল দেয় মালি। ফেসবুক বন্ধুদের বলছি তাও না জোরসে করতালি। চলো প্রত্যেকে, চলো চলো। আচ্ছা দাদা, অভিক দাদা ভাইকে একটু, অভিক দাদা ভাইকে একটু বরণ করে নেবে, কি বলবে না, সব বলবে লাগবে, তাই তো? চলো এবার আমাদের দিলীপ সরকার, ভাইরাল দিলীপ দা। আচ্ছা চলো, ফেসবুক পেটায় যারা আছে সব থেকে চলো, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর পারফর্ম, ধন্যবাদ।
এই যে এখানটায় দাঁড়িয়ে পড়লাম একটা দাদাভাইয়ের সঙ্গে, উনি রিকোয়েস্ট করেছিল আমাদের সঙ্গে সেলফি তুলবে, যার কারণে এই যে একটা দিদিভাই দাঁড়িয়ে পড়েছে আমাদের সঙ্গে সেলফি তুলবে।
এবার thank you, thank you very much, অনেক সুন্দর।
তো যাই হোক, উনি সেলফি তুললো, আমাদেরও ভালো লাগলো, আমরাও ছবিটা তুলে নিলাম, ওনারাও ছবি তুলে নিয়ে চলে গেল। আর আমার মেয়েকে জিজ্ঞেস করলো যে তোমাদের চ্যানেলের নাম কি, তা আমার মেয়ে বললো আমাদের চ্যানেলের নাম নাচের আলো। তা উনি সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিল, মানে সাবস্ক্রাইব করে দিল বলতে আমার হাতে রীতিমতো ফোনটা দিয়ে বলছে এই যে দিদিভাইটা যে তোমাদের চ্যানেলটা আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও না। তারপর আমরা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিলাম। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম এখানটায়। আর এখানটায় এতক্ষণ তো পুরস্কার বিতরণের কাজ চলছিলই, আরও ইতিমধ্যে চলবে। তো যাই হোক, এখানটায় চলে এসেছি। দেখো সকলে আমরা একসঙ্গে ডান্স করছি, ভীষণ এনজয় করছি। আর এই যে একটা দিদিভাই আমাদের ওখানটায় বাড়ি, এসে দেখছি ওনার সঙ্গেও দেখা হয়ে গেল, তা ওনাকেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খুব ভালো লাগছে। এখানে অনেকেই আছে যারা আমাদেরকে চেনে, কিন্তু আমরা তাদেরকে চিনি না। আমাদেরকে এসে বলছে দিদি ভাই তুমি এখানে, তোমাদেরকে তো চিনি, তোমাদের ব্লগ দেখি, কি তোমাদের, আমার মেয়েকে বলছে তোমাদের নাচের ভিডিও দেখি। তো অ্যাকচুয়ালি তাদেরকে আমি চিনি না, কিন্তু তারা আমাদেরকে চেনে। যাই হোক, তা সেই সব মানুষের সঙ্গেও দেখা হয়ে গেছে, তো ভীষণ ভালো লাগছে। আমি তো ভাবতে পারিনি যে আমাদেরকে যারা চেনে কিংবা আমাদের ভিডিও যারা দেখে তারা এখানে এসছে। আর এই যে একটা বোন, এও আমাদের ভিডিও দেখে, বিশেষ করে আমার মেয়ের নাচের আলো চ্যানেলের ভিডিওগুলো দেখে। তা আমাদেরকে এসে বলছে আমাকে চিনতে পারছো না? আমি অ্যাকচুয়ালি ওকে চিনি না। এসে বলছে তোমাদের ভিডিও আমি দেখি, তোমাদের চ্যানেলের নাম নাচের আলো না? আমি বলছি হ্যাঁ। তা যাই হোক, আমারও ভীষণ ভালো লাগছে সত্যি, এখানে অনেকের সঙ্গে দেখা হয়ে গেছে। এই যে দেখো একটা দিদিভাই নাচ করছে। তা চলো আমি একটু সামনে চলে যাব। আমার মেয়ে ওখানে জুস খাচ্ছে, খুবই বায়না করেছে, একটুও চুপ করে থাকছে না, একের পর এক অর্ডার করেই যাচ্ছে খাবার।
আচ্ছা, অসংখ্য সত্যি রামপুর সত্যি। আচ্ছা আমি হ্যাঁ হ্যাঁ আচ্ছা খুদ একা আর বন্ধুদের ভিডিও ভাইরাল হয়ে যায়।
এই জুসটা কিনেছে পুরো ফালতু, একদমই খাবে না, কিন্তু তবুও অর্ডার করতেই হবে।
অসংখ্য ধন্যবাদ। এবার হ্যাঁ, গাগদাপুর ধানতলা থেকে আসছে আমার দুষ্টু মিষ্টি একটা বোন, তাই তো? সকলের প্রিয় কৃষ্ণা মন্ডল। চলো তার ডান্স দেখতে।
এই যে বন্ধুরা, স্টেজে ডান্স প্রোগ্রাম করা শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার মেয়ে আশি ফুট শিব মন্দিরে ওখানে প্রোগ্রামে ডান্স করেছিল মিটআপে, যার কারণে ওখানকার কিছু মানুষও আমার মেয়ের ডান্স দেখেছিল, যার কারণে এখানে সবাই রিকোয়েস্ট করেছে, যার কারণে আমার মেয়ে নাচ করছে। তা আমার কিছু বলার নেই, যেহেতু সবাই রিকোয়েস্ট করছে যে দিদিভাই আপনার মেয়ে একটা ডান্স করুক, তা আমি বলছি ঠিক আছে করুক, যেহেতু ওর অনেক গানে তোলা আছে, যার কারণে কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমার মেয়ে নাচ করছে, আমার নিজেরও ভালো লাগছে। তা আমাদের একটা দাদা ভাই পাশের থেকে ভিডিও করছে, তা আমাকে বলেছিল দিদিভাই তোমার ফোন থেকে গানটা চালিয়ে দাও, চাপ নেই, আমি ভিডিও করে তোমাকে দেবো। তাই আমার ফোন থেকে আমি গানটা চালিয়ে দিলাম, আর দাদা ভাই ভিডিও করে দিচ্ছে আর বলেছে পরে আমাকে দেবে। তাই উনি আমাকে একটু দিয়েছে দেরিতে, যার কারণে ভিডিওটা এডিট করতেও আমার দেরি হয়ে গেছে, ভিডিওটা পোস্ট করতেও একটু দেরি হয়ে গেল। কিছু করার নেই বন্ধুরা, অনেক দিন ধরে ভিডিওটা এডিট করে রেখেছিলাম, কিন্তু ওই দাদা ভাইটা যেহেতু আমার কাছে ছিল না, অনেক মানে উনি চলে গেছিলো বাড়ি ভিডিওটা করে নিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি ওনার ফোন নাম্বারটা আমার নেওয়া হয়েছিল না, কিন্তু মিলনদার রিকোয়েস্টে ওই দাদা ভাই আবার আমাকে পরে ভিডিওটা দেয়, তারপরে আমি ভিডিওটা এডিট করি। তা যাই হোক, এখানে মানে আমার মেয়ে নাচ করার পরে পুরস্কার বিতরণও করেছে সকল দাদা ভাইরা। বেশ ভালোই লাগছে, আমি ভাবতে পারিনি যে এখানে এসেও আমার মেয়ে পুরস্কার পাবে। আর এই যে নাচ দেখে অনেক দাদা ভাইরা হাততালি দিচ্ছে, পেছন থেকে উৎসাহ দিচ্ছে, ভীষণ ভালো লাগে সত্যি। আর ওনারা তো সবসময়ের জন্য মাইকে বলেই দিচ্ছে যে একটা নাচ করতে গেলে আমরা হয়তো অনেকেই সহজ ভাবি যে নাচটা অনেক সহজ, কিন্তু অ্যাকচুয়ালি না। আর এই নাচে টাকা দিয়ে কিংবা কোনো পুরস্কার দিয়ে কখনো তাকে আনন্দিত করা যায় না, তার থেকে সবথেকে বেশি হচ্ছে আনন্দিত করা যায় একটাই কারণ, সেটা হচ্ছে হাততালি। হাততালি দিলে পরেই আমাদের হচ্ছে মনে সবথেকে বেশি আনন্দ লাগে। পুরস্কারটা তো আছেই, কিন্তু তার থেকেও বড় কথা যে আমাদের যে উৎসাহটা দিচ্ছে না, যে এত সুন্দর নাচ করছে বনুটা, তার জন্য সবাই মিলে একটা হাততালি দাও, সত্যি ভীষণ ভালো লাগবে। তা ওনারা পেছনে হাততালি দিয়ে দিয়ে তালে তালে হাততালি দিচ্ছে, আর আমার মেয়ে নাচ করছে, সত্যি ভীষণ ভালো লাগছে। আর এখানকার যা যে দাদা ভাইরা মিট আপটা করেছে, সত্যি ওনাদের ব্যবহার ভীষণই ভালো। আর এখানে না এলে জানতেই পারতাম না যে ওনারা এত ভালো। সত্যি অ্যাকচুয়ালি যারা এখনও পর্যন্ত আসেনি একবার এসে দেখো, ভীষণ ভালো লাগবে।
সবচেয়ে প্রাইজ একটা শিল্পী হাততালি, একবার ওই জন্য হাততালি, করতালি কৃষ্ণা, কৃষ্ণা মন্ডলের জন্য হাততালি, অসংখ্য ধন্যবাদ
ড্রিঙ্কস খাওয়ার জন্য, তোমার জন্য চন্দন গাঙ্গুলি দাদা ভাই দিয়েছে, thank you very much.
আচ্ছা, এরপরে সেই ভাইরাল তালতলার নায়ক রূপম বিশ্বাস আর মিষ্টি রিয়া পারফরমেন্স করবে মঞ্চে। ভাইরাল তালতলার নায়ক রূপম বিশ্বাস আর মিষ্টি রিয়া পারফরমেন্স করবে। অসাধারণ ভিডিও ভিডিও করেছে, প্রত্যেকে চলে যাবেন। পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি, চলো চলে আসছে রূপম বিশ্বাস ভাইরাল তালতলার নায়ক বৈষ্ণব। শ্যামলী আমি দেখেছি, শ্যামলী বৈষ্ণব চলে আসবেন। এই দুটো আইডি দেখবেন, শ্যামলী বৈষ্ণব, হ্যাঁ শ্যামল শ্যামল শ্যামলী বৈষ্ণব, চলো।
নাম লিখে নাও, নাম লিখে নাও, না পেলে।
এই যে বন্ধুরা এখন স্টেজ প্রোগ্রাম করতে উঠে গেছে রূপম আর রিয়া, সকলেই চেনো, ওনারা হচ্ছে নেট দুনিয়ায় ভাইরাল। আর ওনার বাড়ি হচ্ছে ভাইরাল তালতলার ওখানে। আর ওনারা ভাইরাল তালতলার ওখানেই ভিডিও করে ভাইরাল হয়েছিল। তাই এখানটায় এসছে মিট আপে। অ্যাকচুয়ালি ওনাদের ভিডিও আজ পর্যন্ত আমার ফোনে আসেনি আর আমি দেখিও নি। তাই এখানটায় এসে দেখছি সবাই বলছে ওনারা ভাইরাল, তাই ওনাদের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ ভালোই লাগছে। আর দুজনে একসঙ্গে বেশ ম্যাচিং ড্রেস পরেছে আর নাচ করছে, সত্যি ভীষণ ভালো লাগছে। আর সবাই ওনাদের নাচের সঙ্গে সঙ্গে ভীষণ এনজয় করছে, চারিদিকে লোকজন হাততালি দিচ্ছে। আর এখন ওনাদের নাচের সঙ্গে সঙ্গে সবাই স্টেজে একসঙ্গে গিয়ে প্রোগ্রামে নাচ করবে, বেশ ভালো লাগবে। তা আমি এই পাশটায় একটু তোমাদেরকে পেছন সাইডটা দেখাচ্ছি, দেখো কত লোক ভিডিও করছে। আবার তোমাদেরকে দেখাবো সামনের সাইডটা। তা আমার মেয়ে আমাকে একটু আদর করে দিচ্ছে, দেখতেই পারছো। তাই ভাবছি যে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই, তাই দেখালাম। তা চলো সামনের সাইডে চলে যাই। দেখো কত লোকে এখন একসঙ্গে স্টেজে উঠে নাচ করছে। আমার মেয়েও উঠে গেছে, মিলনদাও আছে, আর এখানে অনেক দিদিভাই দাদা ভাইরা প্রোগ্রামে ডান্স করছে, ভীষণ এনজয় হচ্ছে। অ্যাকচুয়ালি কি বলতো বন্ধুরা, মিট আপে আসলে ভীষণ এনজয় হয় আর ভীষণ আনন্দ হয়, এটাই সবথেকে ভালো লাগে। সবার সঙ্গে সবার দেখা হয়ে যায় একসঙ্গে। আর যে যাকে না চেনে মানে সে তাকে গিয়ে বলে দিদিভাই ভালো আছো তো, মানে একটা অবাকের বিষয় হয়ে যায়, অবাক হয়ে যেতে হয়। কেননা আমিও হয়েছি আর সবাই হচ্ছে। কেননা আমি তো অ্যাকচুয়ালি জানি না কে আমাকে চেনে কি না চেনে, আমাদেরকে চেনে তারাই আমাদের সঙ্গে এসে কথা বলছে, ভীষণ ভালো লাগছে। তা চলো দেখতে থাকো।
আমার মেয়ে এখন বসে বসে খাচ্ছে।
এখন ফিরে আসা যাক আবার নৃত্যতে। নৃত্য পরিবেশন করবে ছোট্ট খুদে।
আর এই যে বন্ধুরা, আর একটা দাদাভাই চলে এলো আমার মেয়ের সঙ্গে সেলফি নিতে। তা দেখতেই পাচ্ছ অনেক স্টাইল দিয়ে দিয়ে এক একটা মুহূর্ত ছবি তুলছে। আর চলো এই যে বন্ধুরা, মিট আপ থেকে বেরিয়ে আবার গাড়িতে উঠে পড়েছি। এখন আবার যাচ্ছি তালতলায় ভিডিও শুট করতে। যে আমার মেয়ে বসে বসে রয়েছে, এই জন্য ছোট্ট সোনামণিকে নিয়ে বসে আছি গাড়িতে। আর মামা পাপা গাড়ি চালাচ্ছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখো বন্ধুরা কি অপরূপ দৃশ্য, কি ভালো লাগে না বলো? বেশ ফাঁকা মাঠ আর জমি, দেখো এই পাশটা কতটা সুন্দর লাগছে। আর এই দেখো মামা আমার পাপা সামনে গাড়ি চালাচ্ছে। আমরা চলে এসেছি, আর পাঁচ মিনিট মতো লাগবে তালতলায় পৌঁছাতে। দেখো আমার খুব ভালো লাগে এইখানটা আসলে, আর ভিডিও না করে থাকি না, আমার খুব ভালো লাগে এই জায়গাগুলো। এই যে আমরা চলে এসেছি তালতলায়। চলো সামনে প্রচুর লোক, আর প্রত্যেক রবিবারে বিশেষ করে এখানে ভিড় থাকে।
এই যে বন্ধুরা তালতলায় চলে এসেছি ভিডিও শ্যুট করতে। তা অনেক মিউজিক চারিদিকে, সবাই ভিডিও শ্যুট করছে। তা আসতে না আসতেই আমার মেয়েকে নিয়ে চলে গেল একজন ভিডিও শ্যুট করতে। দেখতেই পাচ্ছ ওইদিকে রয়েছে দাঁড়িয়ে আমার মেয়ে একটা হলুদ শাড়ি পরে, ওখানে ভিডিও শ্যুট করবে। মানে কি বলবো, আমরা নিজেরাই ভিডিও শ্যুট করতে পারি না, এও শুধু টেনে নিয়ে চলে যায়। চলো তোমাদেরকে দেখাচ্ছি, একটা ছোট্ট ভাই আমার মেয়ের সঙ্গে ভিডিও শ্যুট করবে। তাই এই যে দাঁড়িয়েছে, সেটিং হচ্ছে ওরা দুজনা ভিডিও শ্যুট করার জন্য। আর এই যে আর একটা ওর একটা ছোট্ট ভাই এসছে সঙ্গে ওকে ভিডিওটা তুলে দেওয়ার জন্য। আর পাশে দেখতে পাচ্ছ আর একটা দিদিভাই ডান্সটা প্র্যাকটিস করে নিল, উনিও এখন নাচ করবে। এই যে দেখো সব ফিল্মের মতো শুটিং চলছে, বেশ ভালো লাগে দেখতে এগুলো। তা ওরা ভিডিও করছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করি, তার জন্য মুহূর্তটা তুলে ধরলাম তোমাদের সামনে শেয়ার করার জন্য। তা দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা একে একে সবাই সেলফি তুলে নিচ্ছে। এখন আবার এই যে মুসলিম একটা দিদিভাই, উনিও আমার মেয়ের সঙ্গে সেলফি তুলবে, তাই রিকোয়েস্ট করছে। তাই আমি বললাম হ্যাঁ তোলো, তা উনিও তুলে নিচ্ছে আমার মেয়ের সঙ্গে। এই যে বন্ধুরা মামামের সঙ্গে সবাই সেলফি তুলছে।
কিন্তু একটু পাঁচটা একটা মানুষ মানে ছোট্ট একটা ধারণা হচ্ছে এমন কোন জিনিস যেটা আমাদের সবসময় সামনে থাকে কিন্তু তাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না, সেটা কি? ছায়া। ছায়া তো আমরা দেখতে পাই, ছায়া না ওকে ছায়া তুমি দেখতে পাবা, কিন্তু এমন কোন জিনিস যেটা আমাদের সামনে থাকে, সামনে, কিন্তু যাকে কখনো দেখা, ছোঁয়া, ধরা যায় না, সেটা বলতে পারবো না? আমাদের সবসময় সামনেই থাকে, পেছনে যাবে না, সামনে। এই বুনুটা উত্তরটা তো বলতে পারেনি, তাই আমি বলে দিচ্ছি উত্তরটা হচ্ছে ভবিষ্যৎ। ভবিষ্যৎ আমাদের সবসময় সামনে থাকে, কিন্তু দেখা যায় না।
Thank you দাদাভাই। তালতলায় আসলাম, একটা দাদাভাই বাঁশি বাজাচ্ছে। দাদাভাই বলতে কাকুর সমান বয়স হবে, ভুল করে দাদাভাই বললাম। দেখো কত সুন্দর বাঁশি বাজাচ্ছে। পাগলের সাথে দেখা হয়ে গেল। পাগল কেমন সাজলে তো মনে হচ্ছে, কেবলই তো মামামের সঙ্গে ভিডিও করলো, এখনই সেকেন্ডের মধ্যে পাগল হয়ে গেছে। ও কত ড্রেস নিয়ে এসছে।
এই যে বন্ধুরা, লাস্ট মুহূর্তে বিদায় জানিয়ে যাচ্ছি তালতলাকে। দেখতেই পাচ্ছ হালকা হালকা মৃদু মৃদু আলো, আর এই যে তাল গাছ সারি সারি রয়েছে লাইন দিয়ে, আর কতটা সুন্দর লাগছে, অপূর্ব একটা দৃশ্য। চলো তোমাদেরকে একটু তাল গাছটা দেখিয়ে দিই। এই দেখো সব অন্ধকারে মিটিমিটি আলো জ্বলে রয়েছে তাল গাছে, দেখতেই পাচ্ছ। সব দাদা ভাইরাও দাঁড়িয়ে রয়েছে ওপাশে, এখনো ভিডিও শুট হচ্ছে লাইটে। আর দেখো তালতলাটা কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে তালতলা। দেখো শুধু লাইটটার জন্য বিশেষ করে বেশি সুন্দর লাগছে দেখতে। এই যে মাম্মামের পাপা এখন হেঁটে হেঁটে আসছে। চলো বাড়ি চলে যাই, বাড়ি চলে যাব। তাই আমার মেয়েও লাস্ট মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছে। মৃদু মৃদু আলোয় দেখতেই পাচ্ছ হেঁটে আসছে। এমাত্র পাপা হেঁটে আসলো, এখন মাম্মা হেঁটে আসছে। চলো
সবাই আসছি তো, চলে আসলাম সেই তালতলায়। তো দিদি ভাইয়ের সাথে আর আমার ছোট্ট বোনের সাথে দেখা হয়ে গেল। তো প্লিজ একটু আমার ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করো, আমার সাপোর্ট থাকবে। তো ভালো চ্যানেলটার নাম একটু বলে দে। তোমার চ্যানেলটার নাম বলে দাও। নাচের আলো। চ্যানেলটার নাম হচ্ছে নাচের আলো, ঠিক আছে? তো প্লিজ একটু দিদি ভাইকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করে দিও।
দাদা ভাইকে অবশ্যই সাপোর্ট করো, দাদা ভাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় ওনার সঙ্গে।
তো বাকি সব ঠিক আছে।
বন্ধুরা আমরা তালতলা এসেছিলাম ভিডিও শুট করতে। সবার প্রথম তো মিটআপে গেছিলাম, তোমরা তো দেখেছোই। তা যাই হোক, এখন ভিডিও শুট করা হয়ে গেল। মামামের জন্য শর্ট রিলস বানাতে এসেছিলাম তালতলায় মিট আপ থেকে এখানে। তা চলো এখন বাড়ি চলে যাব। খুব সুন্দর মুহূর্ত এখানে কাটালাম, সব ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তা চলো বন্ধুরা, আমরা ফুচকা খেয়েছি, ভীষণ টেস্টি, ফুচকার কথা না বললে নয়।
আর বোনের জন্য এটা কিনেছে।
আর মাম্মামের পাপা আজকে আমাদেরকে অফার দিয়েছিল যত পারো খাও, সত্যি অনেক টাকার ফুচকা খেয়ে নিয়েছি আমি। তা চলো বাড়ি যাবো এখন। মাম্মামের পাপা কিছু বলো।
আমরা রানাঘাট কোপাসে মেটাপে গেছিলাম, ওখান থেকেই আবার তালতলার উদ্দেশ্যে এসেছি। আর এখানে এসে কিছু ভিডিও করলাম, আর ভিডিও করে এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আলো পাচ্ছি না বলে ভিডিও করতে পারছি না, যার কারণে এখন বন্ধুরা বিদায় নিচ্ছি। আজকের মতন এই পর্যন্তই, টাটা, বাই।
হুম, চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো, বাই বাই।